আমার কনভেন্স দিবা কিনা বলো, নইলে আমি এখন হাইটা চলে যাবো।
আহা, রাখো রাখো, যাইতে হবো না, আমি কনভেন্স নিয়ে আইতেছি। বিশু ভাই, আমি কমল। বুড়ি ভাইগা যাইতাছে।
বাইকে যেতেছে মানে?
হ্যাঁ, 9টার পর আর থাকবো না।
বুড়ি কই?
ওই যে ওইখানে আছে। চল চল চল।
চল তো দেই। বুড়ির আমি পেমেন্ট দেই না, বুড়ির কত বড় সাহস, বুড়ি বাইকে যেতে লাগছে। কি রে? ওই বুড়ি, ওই তুই বলে যাবি কে? কথা কয় না কে?
এই এখন কম না কে?
আমি রাত 9টার পরে থাকুম না, আমার কনভেন্স দাও।
রাত 9টার পরে থাকবি না মানে? তুই কই আনস নাই? কোন থাকবি না? হ্যাঁ, তাহলে কি কয় রাত 9টার পরে থাকুম না?
আহা, কইই তো আনছিলাম,
এই কমল, তুই জানোস না আমি যে আউটডোর করি না, কক্সবাজারও যাই না, তুই খুব ভালো করে জানোস।
এখন ফাইসা গেছি।
ওই বেটা ফাইসা গেছি মানে? কি এর ফাঁসাফাসি? 3 রাত 3 দিন বুড়ি তোর থাকুন লাগবো, এখান থেকে এক কদম তুই লড়া পারবি না একবারে।
আমি রাত 9টার পরে এক মিনিটও থাকুম না, এক বাপের বেটি হয়ে থাকলে আমার কনভেন্স দে।
আওয়াজ নাই, একবার চুপ চুপ। আমি বিশু করতে লাগছি, তোর 3 রাত 3 দিন এখানে থাকুন লাগবো। খারে রেডিকে গামছার ধরিল, দেখি কেমনে থাকে। কক্সবাজার 9টা আইসত বিটি অভিনয় করবার লেগে, বুড়া বিটি আবার তেজ দেখা জামুগা কনভেন্স। 3 রাত 3 দিন তুই থেকে যাবি এখানে। ধর কনভেন্স এনে খারাপ থাকবি।
ঠিক আছে ভাই।
এই বিটি কেমনে যায় আমি দেখে দেবো। আমার নাম বিশু, বিশুরে চেনস নাই। আরে পাহারা।